বাপকে ছেড়ে বিয়ে শপিং করতে এসছো? বাবাকে ছেড়ে বিয়ে শপিং?
আরে জানিস না, বাপ তো ত্যায্য পুত্র করে দিয়েছে।
কি বলছো গো?
আরে সারাদিন মধ্যমগ্রামে একটা নতুন বাবা বাদিয়েছে, ওই জন্য আসল বাবা ত্যায্য করে দিয়েছে।
ছেলে নেই এখন আর?
না, আজকে আমরা এসেছি রুম্পা জুয়েলারিতে।
রুম্পা জুয়েলারি?
কারণ বাবা তো ত্যায্য করে দিয়েছে।
এটা রুম্পা জুয়েলারি?
সোনা কেনার তো পয়সা নেই Lyadhkhor Foodie-র কাছে, ওই জন্য রুম্পা জুয়েলারিতে নিয়ে এসেছি।
ওর জন্য খালি গোল্ড প্লেটেড পড়বে? সেটা কোন দিকে?
হ্যাঁ, এইদিকে।
এইদিকে? সেভেন ফ্লোর নাকি?
লিফট আছে, লিফট আছে,
আরে বাবা, মানে কোনো চিন্তা নেই Lyadhkhor Foodie আর বিয়ে নিয়ে। কত লাগবে আর কি।
গোল্ড অ্যাভেলেবেল। এ দেখ ভাই, উজ্জ্বল বাবা আজকে ওকে 1000 টাকা দিয়ে পাঠিয়েছে রুম্পা জুয়েলারি থেকে কেনাকাটি করার জন্য।
এখানে পসিবল সেটা?
একদম পসিবল।
থাউজেন্ডে সোনার জিনিস পাবে?
থাউজেন্ডে সোনার জিনিস পাবে।
দাদা বলছি সামনে এনার বিয়ে, আমার লাগবে কিছু কম দামি গয়না, পাওয়া যাবে? সবকিছু পসিবল তো এখানটাতে?
হ্যাঁ অবশ্যই, তার জন্য আমি এটা রেডি করে রেখেছি অলরেডি। এখানে জল দিয়ে রেখেছি।
জল রয়েছে তো একদমই।
এখান থেকে আমি একটা চেন নিচ্ছি, একটা আংটি নিচ্ছি, একটা পেন্ডেন্ট চেন নিচ্ছি, আর তার সাথে আমি নিয়ে নিচ্ছি একটা যে কোনো ব্যাঙ্গেলস।
চেন নাও। আরে বাবা, আচ্ছা দাদা, সব তো রং উঠে যাবে এগুলো।
কোনো কিচ্ছু খারাপ হবে না, প্রিমিয়াম কোয়ালিটির উপরে কাজ করে। এটা কোনো অর্ডিনারি প্রোডাক্ট নয় বা নন গ্যারান্টি আইটেম নয়।
বেশ,
প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টির সাথে সাথে ওয়াশেবল, সেটা আমি লাইভ ডেমো দেখিয়ে দিচ্ছি। দেখুন, জলে ধুয়ে যদি রাখেন বছর বছর চলে যাবে।
আচ্ছা,
অফিসিয়ালি গ্যারান্টি 6 মাসেরই হয়, সেটাই কোম্পানির তরফ থেকে দেওয়া হয়।
বেশ,
এবং 6 মাসের মধ্যে যদি কালার ওঠে বা খারাপ হয়, এর বদলে আপনি নতুন পেয়ে যাবেন, ওটাও একদম ফ্রি অফ কস্ট। সমস্ত প্রোডাক্টে একই কালার গ্যারান্টি, সমস্ত প্রোডাক্টই ওয়াশেবল। যে ভিডিওগুলো আসে বা আমাদের সাথে যারা জুড়েন বিজনেসের জন্য, তাদেরকে আমরা অফার দেই, গিফট দেই, এবং সেগুলো শুধু বিজনেসম্যানরাই পায়। আজকে সর্বসাধারণের জন্য যারা এই ভিডিওটা দেখছেন, খুব খুব লাইক করুন, কমেন্ট করুন, ভালো ভালো কমেন্ট করুন এবং শেয়ার করুন। হতে পারে আপনার একটা ছোট্ট শেয়ারে একজনের বড় একটা উপকার, সে একটা ভালো প্রতিষ্ঠানের নাম পেলো, তার জায়গা পেলো, তারপর সে নিয়ে বিজনেস করতে পারবে জেনারেশন ওয়াইজ।
ব্যবসা করতে পারবে সেও।
এবং আপনার একটা ছোট্ট শেয়ারে আপনি একটা সুন্দর গিফট পেতে চলেছেন। সেটা আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনাকে শুধু শেয়ার করতে হবে। স্ক্রিনশটটা নিয়ে কোম্পানির দেওয়া নম্বর, এটা স্ক্রিনশট রেখে দিন, হোয়াটসঅ্যাপ আছে, কোম্পানির দেওয়া নম্বরে আপনি পাঠাবেন। যার যত বেশি শেয়ার হবে, হাইয়েস্ট শেয়ারের উপরে হাইয়েস্ট গিফট দেওয়া হচ্ছে, যেটা প্রাইস ভ্যালু ৫,৫০০ টাকা এমআরপি।
কি বলছো গো, ৫,৫০০ টাকা?
একদম একদম ঘরে বসে পৌঁছে যাবে আপনার ডোর স্টেপে আপনার পছন্দের গিফট।
মানে দোকানে আসতেও হবে না।
না, সে হতে পারে লেডিস অথবা জেন্টস। প্রত্যেকবার প্রত্যেক ভিডিওতে আসা হয় আপনাদের জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য দু চার পিস দেখিয়ে, কিন্তু এখানে হাজারো ডিজাইন ভ্যারাইটি আছে। আমি আজকে বেসিক্যালি বলবো যারা নিজের জন্য পারচেস করতে চান, নিজের ব্যবহারের জন্য, Rumpa jewellery product all over India সমস্ত সমস্ত রিটেল আউটলেটে আপনি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টে এরকম ব্র্যান্ডিং থাকবে, সেটা আপনি অবশ্যই দেখে নেবেন। তার সাথে সাথে প্রত্যেকটা আইটেমে থাকছে গ্যারান্টি কার্ড, প্রত্যেকটায় মেনশন রয়েছে 6 month colour guarantee plus Rumpa jewellery first time in India Rumpa jewellery আপনাকে দিচ্ছে অল প্রোডাক্ট ওয়াশেবল। এখানে যদি আপনার আসার ইচ্ছা হয়, যদি আপনি বিজনেসে ইচ্ছুক হন তবেই আসবেন। Rumpa jewellery gold plated jewellery own manufacturing company, দুটো নম্বর দেওয়া আছে, টাইমিং দেওয়া আছে। সকাল 10:30 থেকে 7:30 আমাদের ওপেন থাকে, মানডে টু স্যাটারডে খোলা থাকে। দুর্গাপুজোর আগে 1-1.5 মাস সানডের দিনও খোলা থাকে, শুধু হোলসেলই হয়। এক্সট্রা ফলো করতে পারেন ইউটিউব, ফেসবুক, ইনস্টায়। আরও যদি আপনাকে শিওর হতে হয়, আপনি আমাদের গুগলে গিয়ে রেটিং রিভিউ চেক করতে পারেন। তার সাথে সাথে প্রিমিয়াম কোয়ালিটির উপরে কাজ করা হয়, 25 বছরের পুরনো কোম্পানি। এটা মেইনলি নেকলেসের সেকশন। এই সেকশনে আমি সমস্ত প্রোডাক্ট এক এক পিস করে এনে সাজিয়ে রেখেছি। যেমন এটা নেকলেস লং এর মধ্যে, তার পাশাপাশি চোকার পেয়ে যাবে, নথ, কালারিং টার্সেল, টায়রা টিকলি এখানে পেয়ে যাবেন, টাই চেন, ব্রেসলেটের মধ্যে লেডিস জেন্টস বোথ আইটেম আপনি পেয়ে যাবেন। এবং আমাদের স্টার্টিং প্রাইস পেন্ডেন্ট চেন ধরেন, পেন্ডেন্ট চেন আমাদের 150 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ, এবং তার সাথে সাথে টু পিসের ব্যাঙ্গেলস বা ব্যাঙ্গেলস সেকশনে 120 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ পেয়ে যাবেন। নেকলেসের মধ্যে আপনি 590 MRP থেকে স্টার্টিং পেয়ে যাবেন। প্লেন চেন যেটা আছে 120 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ পেয়ে যাবেন।
বাহ,
ইয়ারিং 40 টাকা, 50 টাকা, 60 টাকা এরকম রেঞ্জ থেকে আপনি স্টার্ট পেয়ে যাবেন। যত হেভি আইটেমে যাবেন তত প্রাইস বাড়বে, যত হালকায় যাবেন তত প্রাইস কমবে।
বেশ বেশ,
A to Z product এখানে আপনার এক এক পিস করে রাখা আছে।
মানে প্রচুর ভ্যারাইটি আছে নাকি? ভ্যারাইটি অ্যাভেলেবেল অনেক কিছু রয়েছে।
আমাদের তিনটে সেকশন, ওখান থেকে এক এক পিস করে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য রাখা হয়। এরপরে নেকলেসের হালকা নেকলেস, এরপরে কালারিং টার্সেল, লকেট চেন, মান্তাসা, জেন্টস চেনের মধ্যে ভ্যারাইটি। লেডিস তো 95% আইটেম হয়, তার সাথে সাথে জেন্টসের যেটুকু আইটেম আছে সেটাও আপনি সমস্ত সবকিছু পেয়ে যাবেন।
একদমই তাই।
পলার মধ্যে এরকম সিঙ্গেল পলা, ডবল পলার ডিজাইন বা এরকম পাতের মধ্যে, এগুলো স্টার্টিং 120 টাকা থেকে।
হুম
সাথে সাথে যারা বিজনেসে ইচ্ছুক তাদের জন্য আমি বলছি আপনি নিশ্চিন্তে চলে আসুন। এবং এখানে আসার জন্য আপনাকে শর্টকাট অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। আপনি শিয়ালদা, হাওড়া বা ধর্মতলা যেদিক থেকে আসবেন না কেন আসতে হবে বড়বাজার ক্যানিং স্ট্রিট চার রাস্তার মোড়ে।
হুম
এখান থেকে সামনে এগুলো 23 নম্বর ব্রাহ্মণ রোড, পূর্তি বিরাট বিল্ডিং এর নাম, 7 ফ্লোরে লিফটের ব্যবস্থা আছে। পালাও পেয়ে যাবেন বিভিন্ন মুখ দেওয়া মুখ ছাড়া, চুরের মধ্যে পেয়ে যাবেন বেবি ব্যাঙ্গেলস বা টু টোনের আইটেম, এরকম এডি চুরি, এডি চুরির মধ্যে হালকা বাড়ি।
সবগুলো ইউনিক, একদমই পুরো সব ইউনিক আইটেম রয়েছে।
রিয়েল শাখা যদি চান সেটাও আপনি পেয়ে যাবেন, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে। কোমর বেল্ট অথবা নেকলেসের মধ্যে শর্ট লং মিডিয়াম, তার মধ্যে শেলের আইটেম, মতির আইটেম, গোল্ডেন আইটেম সবকিছুই পাবেন।
বাহ,
চোকার বা নেক পিস বলে ভ্যারাইটি গুলো পেয়ে যাবেন আপনি একদম রিয়েলের মতো কালেকশন প্রত্যেকটা আইটেমের।
কিন্তু দাদা সব প্যাকেটের ওপরে দেখছি ইনাদের দুইজনের ছবি, এটা একটু কি বিষয়টা কি?
একদমই একদমই তাই।
এটাই তো বিশেষত্ব, আমাদের তো অলরেডি কমার্শিয়াল চলে। সুদীপাদি প্লাস বুম্বাদা, প্রসেনজিৎ দা ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাদের রয়েছে।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর নাকি এরা? বেশ বেশ,
এখানে নেকলেস দেখছেন, যেগুলো আপনারা দেখে থাকেন সাধারণত রিয়েলের মধ্যে ডিজাইন, সেই design, colour, finishing A to Z সমস্ত সবকিছু আপনি পেয়ে যাবেন এখানে। এটা ছিল আমাদের ওভারঅল নেকলেসের সেকশনে এক এক পিস আপনাদের দেখিয়েছি। বলতে পারেন যে লাখের মধ্যে আমি এক পিস তুলে নিয়ে এসেছি।
বাপরে বাপ,
প্রত্যেকটা আইটেমে ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, নতুনত্ব আপডেট আপনি পেয়ে যাবেন প্রতিনিয়ত। তিনটে সেকশনের মধ্যে একটা সেকশনে আমরা নেকলেসের সেকশন দেখিয়েছি, এটা রয়েছে ব্যাঙ্গেলসের সেকশন। আপনি এই সাইডটা দেখতে পাবেন পুরো শাখা বলার A to Z variety, single piece, double অথবা পাঁচ শাখা বলা, হালকা থেকে ভারী যেমনটা আপনার চাই। এই পাশটা রয়েছে নোহার সেকশন। নোহার সেকশনে আপনি A to Z variety পেয়ে যাবেন এবং তার পাশাপাশি কঙ্কনের ভ্যারাইটি অথবা রিয়েল শাখার মধ্যে এত এত ডিজাইন ভ্যারাইটি, মুখ দেওয়া মুখ ছাড়া, বডি কাজ আলাদা, মুখের আলাদা আলাদা ডিজাইন ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। ব্যাঙ্গেলসের স্টার্টিং সাইজ হচ্ছে 22 থেকে 22, 24, 26, 28, 210ও হয়। সমস্ত আইটেমের সমস্ত সাইজ যত কোয়ান্টিটি আপনার চাই ইনস্ট্যান্ট আমি দিতে পারবো। মাথার ক্রাউন থেকে পায়ের তোড়া পর্যন্ত সমস্ত সবকিছু পাওয়া যায়, সমস্ত সবকিছু প্রিমিয়াম কোয়ালিটির উপরে। এর মধ্যে সিম্পল থেকে মিডিয়াম বা গ্লাস চুর সমস্ত ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। তার মধ্যে ফ্যান্সি বা ট্র্যাডিশনাল যেমনটা আপনার চাই। চুড়ির মধ্যেও আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। দু পিসের চুর চওড়ার থিকনেসের মধ্যে যেমনটা চাই সেই টাইপের ডিজাইন ভ্যারাইটিও পেয়ে যাবেন। সিএনসি কাটিং এ ব্যাঙ্গেলস খুবই ট্রেন্ডি, সে সমস্ত আইটেম ভ্যারাইটি আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার মধ্যেও নতুন নতুন ডিজাইন আপডেট হতে থাকে। দু পিসের রেগুলার ইউজের আইটেম এরকম ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। তার পাশাপাশি রয়েছে বেবি ব্যাঙ্গেলস এর সেকশন, নিউ বর্ন বেবি থেকে আপ টু 10 বছরের বেবি, সেগুলো অ্যাডজাস্টেবল। বড়দের 4 পিসের ব্যাঙ্গেলস এর মধ্যে হালকা, ভারী, মিডিয়াম বা সরু থিকনেসের 12 পিসের চুড়িও আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম আপনি দেখবেন একদম প্রিমিয়াম ফিনিশিং এবং প্রত্যেকটা আইটেমে থাকছে কমপ্লিট বক্স প্যাকিং এ। প্রত্যেকটা আইটেমের সাথে থাকছে গ্যারান্টি কার্ড। গ্লাস চুর যেমন বললাম, গ্লাস চুরের মধ্যে আপনি A to Z variety পেয়ে যাবেন। জেন্টস কারার মধ্যে জেন্টস কারা বা বালা আপনি যে টাইপের বলুন, টু টোনের আইটেমও পেয়ে যাবেন। তার পাশাপাশি সিঙ্গেল কালারেও আপনি পেয়ে যাবেন। সমস্ত আইটেম আপনি পেয়ে যাবেন জেন্টস আইটেমেও। এখানে এডির আইটেম কিছু রয়েছে ব্যাঙ্গেলস এর মধ্যে। চলুন এবার নেক্সট সেকশনে যাওয়া যাক। এই সেকশনে প্রচুর প্রচুর আইটেম ভ্যারাইটি রয়েছে। যেমন আপনি এখানে দেখতে পাবেন কালারিং টার্সেল। কালারিং টার্সেলের মধ্যে আপনি A to Z colour option অথবা পেন্ডেন্টের আলাদা আলাদা ভ্যারাইটি পেয়ে যাবেন। তার পাশাপাশি পাচ্ছেন ক্রাউন, মাথার ক্রাউন থেকে পায়ের তোড়া যেমন বলেছি, প্রত্যেকটা আইটেমে আমি জাস্ট এক আধবার আপনাকে টাচ করাবো। অথবা তার নিচে রয়েছে মান্তাসা, মান্তাসার প্রচুর প্রচুর ভ্যারাইটি, গোল্ডেন বা মিনে করা। এখানে রয়েছে কানচেন বা কানটানা যেটাকে বলে, এরকম মধ্যে কাজ করা বা সিম্পল। পায়ের তোড়ার মধ্যে আপনি গোল্ডেন বা এডি সমস্ত ভ্যারাইটি পাবেন। তার পাশাপাশি রয়েছে জেন্টস পাঞ্জাবি বোতাম, এডি বা গোল্ডেন সমস্ত ভ্যারাইটি পাবেন। এই সেকশনটা রয়েছে ব্রাইডাল ফিঙ্গারিং, প্রত্যেকটা আইটেম অ্যাডজাস্টেবল ফিঙ্গার হিসেবে আপনি ছোট বড় করে নিতে পারেন। এখানে রয়েছে টিকলি, টিকলির মধ্যে সিম্পল থেকে গর্জিয়াস সমস্ত ভ্যারাইটি। তার নিচে রয়েছে টায়রা টিকলি এবং তার নিচে রয়েছে নথ, নথের মধ্যে মতি দেওয়া বা গোল্ডেন সমস্ত ভ্যারাইটি। তার পাশাপাশি গোল্ডেন আইটেমে আপনি যেমন পেয়ে যাবেন, এটাকে এনকে সেট বলি আমরা শর্টে। তার মধ্যে আপনি মতির মধ্যে বা ক্রিস্টালের মধ্যে অথবা গোল্ডেনের মধ্যে অথবা হালকা এডির কাজ, সমস্ত ভ্যারাইটি উইথ কানের উইদাউট কানের সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন। দুটো সেকশন এখানে রয়েছে, দুটো কি তিনটে সেকশনই রয়েছে। যেমন এটা পুরো চেনের সেকশন, চেনের মধ্যে আপনি লেডিস জেন্টস সমস্ত চেন পেয়ে যাবেন। এর সাইজ স্টার্ট হচ্ছে 16 ইঞ্চি থেকে, 16, 18, 20, 24, 30, 36, 42 সমস্ত সাইজ। প্রত্যেকটা আইটেমের যে কোনো সাইজের যত কোয়ান্টিটি চাই আপনি ইনস্ট্যান্ট পাবেন। প্রত্যেক product washable, first time in India Rumpa jewellery দিচ্ছে। তার পাশাপাশি রয়েছে এখানে লকেটের সেকশন। লকেটের মধ্যে আপনি কুচো লকেট বা বড় লকেট বা মিডিয়াম লকেট সমস্ত সব ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি রয়েছে ফিঙ্গারিং এর সেকশন, লেডিসের মধ্যে রেগুলার ইউজের আইটেম এরকম এডি কালেকশনের মধ্যে অথবা গোল্ডেনের মধ্যে চাইলে গোল্ডেনেও পেয়ে যাবেন। পলা রিং যেগুলো আপনি রিয়েল গোল্ডের মধ্যে দেখে থাকেন সে তার মধ্যেও ভ্যারাইটি পেয়ে যাবেন। গোল্ডেনে এখানে রয়েছে। এর পাশাপাশি রয়েছে মঙ্গলসূত্র।
সুতোর সেকশন, পুরোটা পেন্ডেন্ট চেনের সেকশন। পেন্ডেন্ট চেনের মধ্যে আপনি গোল্ডেন অথবা এডি অথবা ফ্যান্সি টাইপের বা হালকা ভারী মিডিয়াম যেমনটা আপনার চাই, সমস্ত লকেট চেন আপনি এই সেকশনে পেয়ে যাবেন। এটা চোকারের সেকশন। চোকারের মধ্যে গোল্ডেন অথবা পার্লের আইটেম অথবা গোল্ডেনে মিনে করা, মিনেও আমাদের পাকা মিনের কাজ কিন্তু। 6 মাস কালার গ্যারান্টি যেমন আপনার গোল্ডেন আইটেমের উপরে দেওয়া হচ্ছে, এর মিনে লাইফ লং চলবে। ব্রেসলেট, ব্রেসলেটের মধ্যে লেডিস জেন্টস সমস্ত ডিজাইন ভ্যারাইটি, হালকা ভারী মিডিয়াম সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন। এর পরের সেকশন, এটা মানে আমি যত বলবো ততই কম হবে। ইয়ারিং এর সেকশন, ঝুমকা রয়েছে, ঝুরিকানের রয়েছে, জেবালি রয়েছে, সুসকানের রয়েছে, দুল আছে, তার সামনে টপস আছে, টপসের মধ্যে স্মল মিডিয়াম বিগ এবং এরকম রেগুলার ইউজের আইটেম হালকা ভারী মিডিয়াম। তার সাথে সাথে এই সেকশনটা রয়েছে মঙ্গলশ্রী, নোজপিন, নোজপিন চাই সবসময় আপনি পেয়ে যাবেন। আগে আসলে আপনি অন্যান্য আইটেম দেখতে পাবেন। টাইচেনের পুরো সেকশনটা রয়েছে এখানে। টাইচেনের মধ্যে আপনি A to Z golden, big, small, medium অথবা এডির মধ্যে সমস্ত ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। ওভারঅল এটা আপনাদের জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য দেখানো হলো। জুয়েলারি চাই তো রুম্পা জুয়েলারি চাই, অর্ডিনারি প্রোডাক্ট চাই না। কোনো কোম্পানি রুম্পা জুয়েলারি যে প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছে সেটা কোনো নন গ্যারান্টি কোম্পানির দেওয়া সম্ভব নয়। তাই রুম্পা জুয়েলারি প্রোডাক্ট পছন্দ করুন, রুম্পা জুয়েলারির প্রিমিয়াম কোয়ালিটি ইউজ করে আপনি মজা পান। এবং যারা ব্যবসা করবেন ভাই বন্ধুরা বা বোনেরা যারাই বিজনেস করবেন, সে রিটেল আউটলেট হোক, অনলাইন হোক, অথবা আপনি ডিস্ট্রিবিউটার বা ফ্র্যাঞ্চাইজি নিতে চান, সবাইকে জানাই welcome. অবশ্যই রুম্পা জুয়েলারি একবার শোরুম ভিজিট করুন। ভিজিট না করতে পারলে হোয়াটসঅ্যাপ লাইভ ভিডিও কলে জুড়ে আপনি পারচেস করতে পারেন। অনলাইন পেমেন্ট করে দিলে আপনার ডোর স্টেপে পৌঁছে যাবে পার্সেল। আমাদের ওয়ার্ল্ড বেসিস বিজনেস হয়। তো এরকমই আমরা আইডিয়া দিয়ে থাকি। যারা বিজনেসে ইচ্ছুক অবশ্যই কন্ট্যাক্ট করে একবার আসার চেষ্টা করুন, না আসতে পারলে হোয়াটসঅ্যাপে জুড়ুন এবং জুড়ে থাকুন রুম্পা জুয়েলারির সাথে 365 দিন। নিজেকে, নিজের বিজনেসকে এবং নিজের কাস্টমারকে আপডেটেড প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিতে। ধন্যবাদ।